নমস্কার বন্ধুরা, রিনার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এঁচোড় চিকেন। তো এঁচোড় চিংড়ি তো সবাই খেয়েছেন, কিন্তু এঁচোড় চিকেন অনেকেই খাননি। আজকে এই রেসিপিটা তাদের জন্য। রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগবে। এঁচোড় চিকেনের জন্য এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি। এঁচোড়টাকে আমি বড় বড় করে পিস করে কেটে নিয়েছি, না আলু কাটাও কেটে নিয়েছি। এবার আমি মাংসের জন্য মশলাটা করে নেব। প্রথমে দেবো আদা, রসুন, এবার দেবো লঙ্কার গুঁড়ো, এবার দেবো জিরের গুঁড়ো, এবার দেবো টক দই। টক দইটা একটু বেশি দেবো। এবার সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা করে নেব। এবার আমি মশলাটা করে নেব। দেখুন মশলাটা আমার হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দেবো। আমি এখানে এঁচোড়টা আর আলুটা বেশি তেলে একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলু আর এঁচোড়টা ভেজে নেব। প্রথমে এঁচোড়টা ভেজে নেব। এঁচোড়ে সামান্য করে লবণ দেবো আর হলুদ দেবো। হলুদ দিলাম, এবার লবণটা দিলাম। একটু ভেজে তারপরে আলুটা ভাজবো। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বেশি ভাজলাম না, এটা অল্প ভাজলাম। তো কষানোর মধ্যে আবার দিয়ে দেবো। এবার আলুগুলো ভেজে নেব। এবার আলুর মধ্যেও আমি সামান্য লবণই দেবো, হলুদটাও ঠিক অল্পই দেবো। এবার ভালোভাবে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলু আর এঁচোড়টা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে তেল আমি তুলে রেখেছি। এবার সেই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেবো। প্রথমে তেজপাতা, এবার পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা এইভাবেই লাল লাল করে ভেজে নিতে লাগবে। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এবার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। এবার লবণ দেবো। লবণটা পরিমাণ মতো দেবো, যে যেরকম লবণ খায়। হলুদটা দেবো, মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো। এবার ভালোভাবে কষিয়ে নেব। এটার মধ্যে সামান্য মিষ্টি দেবো, যেহেতু আমি টক দই দিয়েছি, এবার সামান্য মিষ্টি দেবো। সামান্য মিষ্টি দিয়ে দেবো। আমি যেইভাবে রান্না করছি আপনারা ঠিক সেইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি চিকেনগুলি দিয়ে দেবো। দেখুন মশলা দিয়ে তেলটা ছেড়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন মশলাটা। এবার আমি চিকেনগুলি দিয়ে দেবো। এবার আস্তে আস্তে চিকেনগুলি সব দিয়ে দেবো। এবার ভালোভাবে আমি কষাতে থাকবো। এবার এর মধ্যে আমি এঁচোড়টা দিয়ে দেবো। এবার আমি এঁচোড়গুলি দিয়ে দেবো। এখন আমি আলুটা দেবো না, আলুগুলি একটুতেই গলে যাবে, তাহলে সব লেগে যাবে, বাজে লাগবে খেতে। এবার এঁচোড়টা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি সামান্য জল দিয়ে আঁচটাকে আস্তে করে ঢেকে রাখবো। এবার সামান্য আমি জল দেবো। এবার আমি ঢেকে রাখবো। ঢাকাটা তুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে দেখুন। আমি যেভাবে করছি আপনারা ঠিক সেইভাবে করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। একবার খেয়ে দেখবেন এইভাবে বানিয়ে। এবার আমি আলুটা দিয়ে দেবো। এবার আলুটাকে দিয়ে দেবো। তো ভালোভাবে কষিয়ে নেবো আলুটা দিয়ে। এই মাংসটাকে যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। আপনি এইভাবে কষিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার আবারও আমি একটু ঢেকে রাখবো। ওদিকে মাংসটা কষানো হতে হতে আমি একটা পাত্রের মধ্যে একটু জল গরম করে নিচ্ছি। গরম জলটা দিলে পরে মাংসের স্বাদটা আরও বেশি ভালো হবে। আপনারা এইভাবেই গরম জল করে মাংসের মধ্যে দেবেন। এবার আমি ঢাকাটা তুলে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, এই দেখুন। আর এঁচোড়টাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন এঁচোড়টা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম জলটা দিয়ে দেবো। এবার আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। যে যে পরিমাণে ঝোল খাবেন সেভাবেই রাখবেন। এবার গরম মশলাটা দিয়ে দেবো। এবার গরম মশলাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে এবার আমি ঢেকে রাখবো, তাহলে হয়ে যাবে আমার এঁচোড় চিকেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাড়িতে এইভাবেই রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে। এইভাবে বানিয়ে নিলে হয়ে যাবে এঁচোড় চিকেন। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন।